হ্যালো হ্যালো বাবা,
না না, আমি লাগবে না, লাগবে না,
আমি
লাগবে।
সকালবেলা রিতুনকে ঘুম থেকে তুলতে গেছি। হঠাৎ করেই রিতুন চোখ খুলেই আমাকে প্রশ্ন করছে, মা আজ কি করব? আমি বললাম কি করবে, যেমন ঘুম থেকে উঠবে, ব্রাশ করবে, খাবে, পড়াশুনো করবে, যেরকম খেলাধুলো করবে। তো হঠাৎ করে বলল আমাকে, ওইটুকু একটা 5 বছরও এখনও হয়নি, ছোট্ট ছোট্ট করে চোখ করে আমাকে বলছে নতুন কি করব। সত্যিই তো তাই, আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে ডেলি রুটিন বাই রুটিন কাজ করি, নতুন কি করি? এই কথাটা শুনে আমারও মাথায় প্রশ্ন জাগলো যে নতুন আমরা কি করি। সারা দিন আমাদের মাথায় নেগেটিভ চিন্তাভাবনা আর সংসারের কাজকর্ম বা যারা বাইরে কাজকর্ম করে তাদের সেই সমস্ত কিছু কাজকর্ম করতে করতেই আমাদের দিন চলে যায়, আমরা নতুন কি করি। যাই হোক, এই 7-5 চিন্তা আমাদের মাথায়, আমার মাথায় আসেনি, কিন্তু রিতুনের মাথায় ঠিক এসছে যে নতুন কি করবে। যাই হোক, আজকে দিদি আর বোন এক ফ্রেমে, এই হলো আমার দিদি। আর এনার মোবাইলের জ্বলনে আমি মানে ব্যাকগ্রাউন্ডে আমাদের যে অরিজিনাল সাউন্ড ছিল সেটা অফ করে দিতে বাধ্য হলাম। অনেক অনেক দিন, মানে মোটামুটি 3 সপ্তাহ পর তোমাদের সাথে video শেয়ার করছি, আর এটা কালী পুজোর পরের দিনের video. এই video গুলো শেয়ার না করলেই আর পারতাম, মানে লজ্জা লাগছিল শেয়ার করতে, কিন্তু কি করব, এই video গুলো অনেক অনেক মানে স্মৃতি জড়িয়ে আছে। তো যাই হোক, সময় চলে যায়, স্মৃতি থেকে যায়। তো এই স্মৃতিগুলো ফোনের মধ্যে ছিল। যা আমার জামাইবু মানে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, মায়ের প্রসাদটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, অনেকটা সময় লেগেছিল।
মায়ের প্রসাদ।
এই যে দেখো, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে দিয়েছে। আর সকালবেলায় আজকে ঘুগনি হয়েছিল। আর যেহেতু আমার বরের সারাদিন মানে কালী পুজোর উপোস সবাই জানো, তো সকালবেলায় ও কিন্তু মানে স্নান দান করে আজকে রেস্ট করারও কোনো জো নেই, কারণ আজকেই মোটামুটি বাড়িতে সবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকে, বাইরে থেকেও অনেকজন আসবে। আর এখানে ছোটো জামাইবাবু বিন্দাস গান শুনছে, ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে এখানে যেহেতু অনেক লোকজন আসবে তো রুমটাকেও একটু ক্লিন করার আছে। এমনি ধোয়া মোছা হয়েছে, বড়দি ভাই জামা কাপড়ের আর শেষ নেই। আর মানে বলা, এখন তো প্রচুর শীত পড়ে গেছে, আর তখন কিন্তু হালকা একটা শীত ছিল সকালের দিকে। তো যেগুলো জামা কাপড়গুলো যেগুলো লাগবে না বাড়তি, সব এখানে ওখানে কানে কপালে ঝুলছিল, সেইগুলো বড়দি ভাই একটুখানি ক্লিন করে ব্যাগের মধ্যে রাখছে, যার যেখানে অন্যান্য সবার জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছে।
এইদিকে মুখটা দেখতে পারবি? জলটা বন্ধ করে কতটা দেবো দেখো, ক কিলো রান্না করতে করতে। মা মা কতটা পরিমাণে দেবো?
কি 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 কি
আখানি দে, আরো দে, আরো দে,
গরম জলে চান করতে হবে, ঠান্ডা, সে ঠান্ডা আছে।
আখান দে, বাস ছেড়ে দে, ছেড়ে দে।
তাহলে এই বড় জায়গাটা নিলেই ভালো হতো।
বড় জায়গাটা নিতে হবে তোমাকে।
তাহলে
এইটা
ওই এইটা একটা পাঁচা তো।
বুনি যায় না, বুনি যায় না। কোনে পালিয়েছে? এই দেখো, এসো এসো। হ্যালো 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 বলে গেল, রিটার্ন করলাম, বেলো বেলো বেলো।
এই মেটে মেটে পড়ে কোথা।
এ সবজির মধ্যে আর কি লাগবে দেখো দেখো,
কাঁচা লঙ্কা, পেঁয়াজ কত দিয়েছো?
পেঁয়াজ দুটো আছে, ইয়ে আছে, ওই তরকারিটা আছে।
পেঁয়াজ আরো খানি, পেঁয়াজ আরো খানি লাগবে পেঁয়াজ।
দিদি
দাদা লড়িও না।
হুম
লাগছে।
হুম দিন, তেল তেল দিন।
অনেক হেজে গেল দেখো।
হ্যাঁ, না আর লাগবে না। হ্যালো হ্যালো বাবা, বলছি বেরিয়েছেন আপনি? হুম, বেশ, তাড়াতাড়ি বেরোন।
সাইকেল একটা সেই ইয়ে লাগিয়ে দিতে বলুন, মোটর লাগিয়ে দিতে বলুন, প্যাডেল করতে হবে না তো।
টোটোকে।
আমার বরদের অফিস থেকে স্টাফরা আসবে, কিন্তু এখন অনেকটা দেরি হয়ে গেছে। ওরা যেহেতু স্টোর একদম বন্ধ করে আসতে পারে না, তো যার কারণে ওদের আস্তে আস্তে অনেকটা লেট হয়েছিল। যার কারণে এখানে বাচ্চাদের, তারপরে জামাইবাবু সবাই ছিল, ওদের এক পশলা এখানে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর উপরে ওদের খাওয়া দাওয়া মানে বাইরে যে আমাদের স্টাফরা আসবে তাদের জন্য উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো চলো খাওয়া দাওয়া এখানে জমজমাটি হচ্ছে। আর আমার বরই ও রেস্ট করতে পারেনি, ওই রান্নাবান্না করলো মানে মাটনটা। আর তারপরে বাদবাকি রান্নাবান্নাও এদিক ওদিক করে হয়ে গেছে। আমার মা ছিল, দিদি ছিল, সবাই মিলে, দিদি ভাইরা ছিল। তো মোটামুটি আজকের দিনটা একটুখানি কষ্টই হয়, কিন্তু সবাই মিলে হই হুল্লোড় করে পেরিয়ে যায়। তো চলো এখন ওরা আসবে, ওদেরকে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
না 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 না, আমি লাগবে না, লাগবে না,
তা বললে তো শুনবো না, তা বললে শুনবো না, গরম আছে এখানে নামাই।
আমি ধরি, আমি ধরি, তুমি দাও, ধরি।
লাগবে না, আমারটা লাগবে না।
এমনি দাও,
তা বললে তো আমি শুনবো না।
এমনি দাও, ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও।
এখন অনেক আছে এখানে।
হ্যাঁ, আর দু কেজি মাংস দাও, এমনি দাও।
আমি একটুখানি নেবো, একটুখানি।
তা তো বলবো না, চিকেনটা দারুণ হয়েছে।
সব এই লোকটা।
না আমি
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
ক্রেডিটটা দেবো না তাহলে।
নামাজ দিনে বলে দিল তো।
একটু নাও, দু পিস নাও, দু পিস নাও, তাই বলে হয়?
না না, আমি খেতে পারবো না, নষ্ট করে না না না, নষ্ট করে লাভ নেই।
ভাত নিয়ে আসতে হবে।
তোমার বাড়িতে সব খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, ওই দিদিরা খেয়েছে, খেয়ে নিয়েছে।
না না না,
একটু খেয়ে দেখো,
একটু টক নাও,
খায় না, খায়।
বেশ খেয়ে তো দেখো। নাই।
পূর্ণিমা টক খেতে ভালোবাসে।
হ্যাঁ তুমি দেখে দেখে খাচ্ছ নাকি ওটা?
এই তো খাই না এখনো তুই আবার।
আমি শুরু করেছি, দাদা শেষ তো করতে দাও, এখনো আছি আমি।
ওই শুরু, আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে। তাহলে দেখেই যেন রেখে দিও না, ওটা যেন শেষ করো।
তো তুমি রান্না করেছো, দেখে দেখে না খেতে হবে বলো? এত টেস্টি রান্না একবারে শেষ করে ফেললে হবে?
হ্যাঁ
এতদিন তো বড়কে দেখে গেলাম, আজকে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এতদিন দেখে গেলাম, আজকে
প্র্যাকটিক্যালি দেবো নাকি?
তোমার যটা video দেখি এক রান্নার আছে।
খেয়ে কমপ্লিট করলাম।
আমার তো ওইটাই কাজ দেখো।
এই দাও, টক নেবে না?
তুমি খাও না, একটু নাও। হ্যাঁ না, মাছের টক খাই না।
বেশ, এই দাও, শুকনো দাও।
কেউ মাছ খাবে? মাছ আছে।
না না,
মাছ কারো মাছ লাগবে?
আমার
আমাদের দরজা লাগাতে বারণ করে।
এমন
একটা কাজ করো, স্কুটিটা তুলে যাও, স্কুটি বাড়ি চলে যাই। আজকে
রোদ দুজন তো হয়ে যাবে।
হ্যাঁ,
এখন দুটো খেয়ে নিয়ে 4 দিন। প্র্যাকটিস হয়ে গেছে। যা ও বড় বড় কার্টুন ও কি আর কিছু ব্যাপারই না।
একটা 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 একটা
না না দিও না, দিও না,
একটা একটা তুলবে একটা।
টকটা খেয়ে
খাওয়া দাওয়া এমনি খায়,
হ্যাঁ,
মুখে পড়ে গেল।
দিও না, এগুলো খেয়ে শেষ করে।
ঠিক আছে।
আমার বড় মামার এটা হচ্ছে মেজো ছেলে, বসে আছে জামাইবাবুর সাথে। মেজো ছেলে এসছে, আর মেজো ছেলের যে পরে মানে ল যে দাদা, আমার বড় মামা 4 ছেলে, ছোটো মামা 3 ছেলে। তো সবাই এক একটা রুমে গল্প করছে। এখানে পুচকুদের, এখানে মা, দিদি, দিদি ভাইরা, জামাইবাবু, সবাই এক একটা জায়গায় এক এক রকমের আসর বসে গেছে। এটা হচ্ছে আমার ল দাদা। তো বড় মামারই 2 ছেলে এসেছিলো, ছোটো মামার তরফ থেকে কেউ আসেনি, প্রথম এলো এবছর আমাদের বাড়ি। আর এই দাদার ছেলে এসছে গোপাল, ওই যে দেখো। তো অনেকটা সন্ধে হয়ে গেছিলো, দাদাদেরকে থাকতেও অনেকটা বলা হলো, কিন্তু যেহেতু গোপালকে নিয়ে এসছে, তো যার কারণে গোপাল যদি রাত্রিবেলায় মার জন্য কাঁদে, তাই দাদা থাকতে পারেনি, তো দাদা চলে গেছিলো। যাই হোক, আড্ডা গল্পের মধ্য দিয়ে আজকের video টা শেষ করব। video কেমন লাগলো লাইক করে জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। অনেক দিন পর video টা।